রাতের অন্ধকারে নয় প্রকাশ্য দিবালোকে একের পর এক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরের নন্দনপল্লী এলাকায় বেশ কয়েকটি বাড়ি থেকে নগদ টাকা সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা দিনে দুপুরে এমন ঘটনা এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে আজ শুক্রবার দুপুর নাগাদ বাঁকুড়া শহরের যে এলাকায় চুরির ঘটনাটি ঘটেছে ওই এলাকার বেশিরভাগ বাসিন্দা চাকরি পেশার সঙ্গে যুক্ত তাই সকাল হতেই বাড়ির বাসিন্দারা নিজ নিজ কর্মক্ষেত্রে চলে যান বলতে গেলে দিনের বেলা ওই এলাকা কার্যত জনশূন্য হয়ে পড়ে আর সেই সুযোগকে কাজে লাগিয়ে একাধিক বাড়িতে চুরির কাণ্ড ঘটায় দুষ্কৃতীরা ক্ষতিগ্রস্ত বাড়ি মালিকরা যখন এই চুরির ঘটনা সম্পর্কে অবগত হন তখন তারা থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আমার হাজব্যান্ড অফিস বেরিয়েছিলেন অফিস থেকে ফিরে এসে দেখছেন চারদিক লণ্ডভণ্ড গেট খোলা গেট খুলে কেউ ঢুকে আমাদের চারিদিকে সব আলমারি টালমারি খুলে যা সমস্ত যা ভ্যালুয়েবল জিনিস ছিল অর্নামেন্টস ক্যাশ যা ছিল প্রায় দু লক্ষ টাকার মতো জিনিস টোটাল মানে মোটামুটি দু লক্ষ টাকার মতো জিনিস চলে গেছে নিয়ে চলে গেছে আর তালা ভাঙা তালা ভেঙে ভেতর থেকে ছিটকানি লাগিয়ে অন্য গেট দিয়ে বেরিয়ে গেছে ভীষণই আতঙ্কিত কারণ দিনের বেলায় যদি এরকম হয় হয়তো মানুষ আতঙ্কে থাকবে আমার চারিদিকে এতগুলো বাড়ি আছে তার মধ্যে এত এত মানুষ কাজ করছে অনেকগুলো অনেক বাড়িতে কাজ হচ্ছে মিস্ত্রি টিস্ত্রিও আছে তো সেক্ষেত্রে আতঙ্ক তো লাগবেই স্বাভাবিক হ্যাঁ থানায় অভিযোগ জানিয়েছি ওনারা এসেও ছিলেন দেখা যাক কিছু হয় যদি আমরা কেসও ফাইল করে এসেছি হ্যাঁ গত সপ্তাহে এই দিন দশ আগেই গত সপ্তাহে বলা ভুল হবে দিন দশ দশ বারো দিন আগে আমারই দু চারটা বাড়ি আগে চুরি হয়েছে উনি এক্স পুলিশম্যান ওনারা বাড়িতে ছিলেন না মোটামুটি আট দশ দিন ছিলেন না তার জন্য হয়তো হয়তো কেউ ওয়াচ করে গেছে কিন্তু আমারটা তো এরকম না আমারটা তো বাড়ির মধ্যে মানে অফিস বেরিয়েছে মানে দুপুর বেলা এরকম ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি নিরাপত্তাহীনতা তো ভুগছি তো বটেই কারণ চারিদিকে এত মানুষ থাকা সত্ত্বেও এরকম একটা মানে ভয়ঙ্কর রকম ডাকাতি হয়ে যাবে ভাবনার অতীত আমার কিছু গোল্ড অর্নামেন্টস গেছে শাখা বাঁধানো কানের আংটি একটা মঙ্গল সূত্র আর আরো টুকটাক কিছু ছিল আর হ্যাঁ ক্যাশ তো গেছে প্রায় বাইশ হাজার টাকার মতো একদম নগদ ক্যাশ গেছে আর সিলভার অনেক অনেকগুলো ছিল প্রায় এক ব্যাগ এরকম ব্যাগের এক ব্যাগ ছিল ওগুলোও চলে গেছে সব মানে প্রায় দু আড়াই লাখ টাকার জিনিস টোটাল বলা যেতে পারে ঘটনাটা আমি সকাল ওই নটা নাগাদ বাড়িতে বাড়ি চাবি দিয়ে অফিস জন্য বেরোই এবং আমার ওয়াইফ পাটপুরে আমার শ্বশুর বাড়ি উনি পাটপুর যান ইন দা মেন টাইম আমি বাড়ি চাপি দিয়ে বাড়ি যাওয়া অফিস চলে গেলাম এবং ওই ব্যাক করলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ এসে দেখি মেন দরজাটা ভিতর দিক থেকে লক করা এবং ব্যাকডোরটা খোলা তারপর আমি ব্যাকডোর দিয়ে যখন আমি বাড়িতে ঢুকি দেখি যে বাড়ির ভিতরে সমস্ত আলমারি লন্ডভন্ডভাবে খোলা দুটো বাড়ি দুটো রুমেরই আলমারি লন্ডভন্ড খোলা এবং যখন একটু ভালোভাবে সার্চ করি দেখতে পাই যে সোনা দানা এবং কিছু টাকা পয়সা ছিল সেগুলো নেই সঙ্গে সঙ্গে আমি আমার ওয়াইফকে কল করে জানাই ও আসে দৌড়ে এবং পাড়া প্রতিবেশী আমাদের ও সেক্রেটারি আছেন এবং পাড়া সবাই আছে সবাইকে ফোন করি ওনারাও আসেন এসে দেখেন দিয়ে ওনারা আমার সাজেস্ট করেন থানায় একটা কমপ্লেন জানানোর জন্য সেই মতো আমি থানায় একটা এফআইআর করি মোটামুটি হাজার 20 বাই 2000 টাকা গেছে এবং লাখ দেড় দুই টাকা সোনা গেছে চুরি গেছে চুরি হ্যাঁ এটা সত্যি আতঙ্কের আতঙ্ক তো কারণ কিছুদিন আগে আমাদের পাড়ায় একটা চুরি হয়েছিল তারপর থেকে পরগতভাবে আমরা একটা ওই রাত্রিবেলায় একটা ওই সবাই মিলে পালি ভাগ করে জেগে জেগে দিন রাতে পাহারা দিতাম কিন্তু এটা তো দেখছি পুরো দিনের বেলায় দুপুর বেলায় চুরি এটা তো পাড়া প্রতিবেশী যারা আছে এবং আমাদের এই পাড়ায় মোটামুটি সবাই ওয়ার্কিং তো দুপুরবেলায় সবাই মোটামুটি বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে দুপুরে কেউ থাকে না তো এরকম দুপুরে যদি বাড়িতে চুরি হয়ে যায় তাহলে তো এটা সমাজের জন্য খারাপ মানুষ আতঙ্কিত থাকবে যাতে এটার একটা সুরা হয় এবং চোরকে ধরা হয় এবং তার একটা উপযুক্ত শাস্তি হয় তার বন্দোবস্ত করছে এবং যদি কোনোভাবে আমার হারিয়ে যাওয়া জিনিসগুলো ফিরে পেতে পারি তার জন্য আমি পুলিশ প্রশাসনকে এবং আপনাদেরকেও একটা প্রার্থনা জানাচ্ছি আমরা ভীষণই আতঙ্কিত কারণ ধরুন এটা রাত্রিবেলার ঘটনা নয় দিনের বেলাতে চারদিকে বাড়িতে ভর্তি এই পরিস্থিতি বা এই পরিবেশে যদি দিনের বেলাতে একটু সামান্য সময়ের জন্য তারা বাড়ির বাইরে গেছে এবং সেই সময়ের মধ্যে কানে চুরি এবং সেটা একটা বাড়িতে নয় বেশ কয়েকটা বাড়িতে যদি দিনের দুপুরে যদি চুরি হয়ে যায় এবারে আমরা সবাই কিছু না কিছু কাজ করি কাজের সঙ্গে জড়িত সবাই দিনের বেলায় বাড়ির বাইরে যায় কাজ ফাজ করতে সেই পরিস্থিতিতে এখন এই যদি চুরি ফুরি করে নিয়ে যায় তাহলে আর কার কি বলার আছে আপনি সেটা বলুন ভীষণই আতঙ্কিত কারণ বুঝতে পারছি না এখানে আমাদের কি করা উচিত কি না করা উচিত কারণ দিনের বেলায় সবাই আমরা কাজ করতে বাইরে যাই এই পরিস্থিতিতে যদি বাড়িতে এসে চুরি হয়ে যায় মানুষ সবাই কাজ করে এবং তারা বাড়ি ছেড়ে যায় এবং বাড়ি যেতে ছেড়ে যেতেও ভয় পাচ্ছে কাজে যে কি করে কি হবে হয়তো বাড়িতে সে চুরি যদি হয়ে যায় এই পরিস্থিতিতে বা এই সময়ের মধ্যে তাহলে আর কি আর করা যায় পুলিশকে জানানো হয়েছে পুলিশ ওনারা ওনাদের মতো কাজ করছে কিন্তু এই জায়গাতে ওনাদের পক্ষেও সেরকম যে সমস্ত কাজ বাদ রেখে পরে আমাদের পাড়া যে আমরা ইয়ে দেবে পাহাড়ে দেবে সেরকম পরিস্থিতি তো নাই নিজেদের তা উদ্যোগে কিছুটা একটা আমরা অ্যালার্ট থাকছি এই পর্যন্ত আর কি কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা ঘন্টা অ্যাক্সিডেন্ট রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে